Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা কেমন আছেন কমেন্ট বক্সে জানিয়ে নিন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমি কিউ নিয়ে Q Q and A video করতে আসছি অনেকদিন পরে। মাঝখান দিয়ে এখানে অনেক ঝামেলা চলতেছিল আমাদের বাংলাদেশে, যেটা আপনারা অনেকেই জানেন। তার কারণে আজকে আমি অনেকদিন পরে কিউ এন্ড এ ভিডিওটা আনতেছি। স্টপ কর। সো গাইস, আমি এই খাতাটার ভিতরে সব প্রশ্ন লিখে আনছি, আবার অনেক উল্টাপাল্টা প্রশ্নও করছে, সেগুলো আমি অ্যাভয়েড করছি, কারণ ওইসব আমার উত্তর দেওয়ার মতো প্রশ্ন না। চলেন প্রশ্নগুলো পড়া যাক। তোমার তোমার পরিচয় বলো। আমার পরিচয়, আমার নাম লিয়ান, আমার বাবার নাম আলমগীর হোসেন, আমার মায়ের নাম রহিমা আক্তার, অ্যান্ড আমার মা একজন হাউসওয়াইফ, আমার বাবা একজন পুলিশ অফিসার। এটুকুই শেষ। তারপরে হচ্ছে তোমার ফেভারিট সং। আমার ফেভারিট সং বলতে তেমন কোনো সং না, যেটা দেখি সেটাই আমার ভালো লাগে আমার কাছে। তো তোমার রোল কত, রোলটা কত? অ্যাকচুয়ালি আমার রোলটা বলার দরকার নাকি দরকার নেই আমি নিজেও জানি না, তাও বলতেছি আমার রোল আটষট্টি। তারপর তোমার পুরো নাম কি? এ ইবাদ, তোমার পুরো নাম কি? আমার পুরো নাম আমি বলতে চাই না, এটা পুরো নাম হচ্ছে, আমার পুরো নাম হচ্ছে এমডি নুরুল আমিন Lian.
One hour later.
আরেকটা প্রশ্ন হচ্ছে গাইস, স্কুল ছুটির পরে বা স্কুলের বাইরে আমি দাঁড়ায় থাকি কেন? অ্যাকচুয়ালি স্কুল ছুটির পরে আমার ফ্রেন্ডরা আমার জন্য বাইরে দাঁড়ায় থাকে, যার কারণে ওদের সাথে অনেকক্ষণ কথা বলি, দাঁড়ায় থাকি। তারপর হচ্ছে ফ্যামিলি সাপোর্ট কেমন? ফ্যামিলি সাপোর্ট বলতে কোনো মানে নেগেটিভ জিনিস নাই, সবাই সাপোর্ট করে আলহামদুলিল্লাহ। তারপরে তুমি এক ভিডিও বারবার ছাড়ো কেন? অ্যাকচুয়ালি এক ভিডিও কি, আমার একটা ভিডিও আছে ওয়ান বিলিয়ন ভিউজ এসেছিল, তো তারপরে আমি কি করছি, ওটা সেম টু সেম না, হালকা একটু নাড়াচাড়া করে ওটা আমি ভিডিওটা আবার ছাড়ছি, মানে যাতে আরও ভিউজ আসে। তবে ওই ওটা ওগুলাতে ভিউজ আসে নাই, হ্যাঁ এই ধরেন পাঁচ হাজার ছয় হাজার এরকম আসছে। এক ভিডিও বারবার বলতে জাস্ট তিনবার ছাড়ছি আর কি, কপিরাইট দিয়ে না আবার। তারপর হচ্ছে তোমার ক্যামেরাম্যানকে? আমার ক্যামেরাম্যান পিছে, ক্যামেরা পিছনে আছে, দেখাই তোর দেখাইতাম, দেখাই। আচ্ছা, আমার ক্যামেরাম্যান আমার ফ্রেন্ড একটা, ওর বাসা আমার পাশেই, আর মাঝে মাঝে আমার ক্যামেরাম্যান আমার বোনও হয়। তারপরে সেকেন্ড কোশ্চেনে যাই, তোমার হবি? আমার হবি বলতে আমি একজন ক্রিকেটার হইতে চাই, কারণ আমার ক্রিকেটার হওয়ার উৎসাহ বেশি, ক্রিকেটের প্রতি খেলা বেশি। ইবাদ বুয়া বুয়া বলস। তারপরে হচ্ছে তোমার ফেভারিট কালার কি? আমার favourite colour black and white, এই দুটোটা পছন্দ পছন্দ বেশি। তোমার টুথপেস্টে কি নুন আছে?
তোমার টুথপেস্টে কি নুন আছে? ভাই এই যে প্রশ্নটা করছে ওকে আমি চিনি, আমার ফ্রেন্ড একটা খুব মানে একটু আর বললাম না, ও লেখছে তোমার টুথপেস্টে কি নুন আছে? ভাই আমি জানি না আমার টুথপেস্টে নুন আছে কিনা। ওই তুই যে ওইটা বানান যেভাবে বানাইছে ওভাবে দেখে নিস। তোমার লিটেল দশটা ইম্পর্টেন্ট পারমিশনের নেম বলো, পার্সনের নেম বলো, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। আচ্ছা এটা ওয়াইড করা যাক। তোমার ফিউচার প্ল্যান কি? ফিউচার প্ল্যান একবার বলছি, আমি ক্রিকেটার হতে চাই, আবার প্লাস ইউটিউবিংটা আমি যদি সাপোর্ট পাই তাহলে আমি ইউটিউবিংটাও রাখবো। বেস্ট ফ্রেন্ড কে? বেস্ট ফ্রেন্ড আমার বেস্ট ফ্রেন্ড স্কুলেও আছে, পাড়াতেও আছে, তারপরে এক তো আল্লাহ, তারপরে আছে আমার বেস্ট ফ্রেন্ড স্কুলে একজনের নাম, একজন না অনেকের সাথেই থাকি, তাও আমি কারোর নাম বলি এটা ইয়ে করতে চাচ্ছি না। আরও অনেক প্রশ্ন আছে যেগুলো নেগেটিভ প্রশ্ন, ওগুলো আমি অ্যাভয়েড করছি। আর আরেকটা প্রশ্ন হচ্ছে এটা নিচ, তোমার লিটে লাইফের দশটা ইম্পর্টেন্ট পার্সনের নাম। আমার লাইফের দশটা ইম্পর্টেন্ট পার্সনের নাম হচ্ছে এক আল্লাহ, তারপরে হচ্ছে আমার মা, বাবা, ভাই, বোন, তারপরে হচ্ছে আমার কিছু ফ্রেন্ডস সার্কেল আছে, তারপরে আমার ভাই আরেকটা আছে ওটাও, তারপরে এরকমভাবেই শেষ আর কি। সো গাইস আজকের জন্য এতটুকু। কিউ অ্যান্ড এ ভিডিওটা আমি শেষ করছি। আমার সাথে আমাদের সাথে আজকে একটা ছোট্ট ছেলে আছে, মানে ও আমাদের বিল্ডিংয়েই, তো ও আসছে। এখন আমি ভিডিওটা করতেছি রাতে, একটু রাতটা দেখা। গাইস গাইস আমি ভিডিওটা একবারে রাতের বেলা করতেছি, আর প্রায় দশটা বাজতেছে তখন। আমার ওকে একটু দেখা। গাইস ও অনেক দুষ্টামি করে। সো গাইস আজকের জন্য এতটুকু। আপনাদের সাথে দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে, কোনো ভিডিও কোনো ভিডিও কোনো ভিডিও, আচ্ছা বাদ দেন তো, আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।